আজকে আপনাদের সামনে আমাদের পরিবেশটা, আমাদের বাড়ির পরিবেশটা কীরকম, কী ধরনের গাছপালা বা প্রকৃতির সঙ্গে আমরা বাস করছি, আপনারা একটু দেখুন। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন আমাদের এটা আমাদের উঠানে আম গাছ, আম গাছে প্রচুর পরিমাণে মুকুল এসছে, কিন্তু আমরা এই আমার এই আম গাছটায় বছরে দুবার আম হয়। দেখেছেন কত মুকুল এসেছে। আমি আপনাদের সঙ্গে আমাদের বাড়ির গাছপালা প্রকৃতির সঙ্গে আমি আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আপনারা দেখুন, আমার এখানে ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা এই যে তরমুজ গাছ দেখতে পাচ্ছেন? এই দেখেন তরমুজ হয়েছে, এই দেখেন, এই দেখেন তরমুজ হয়েছে, এই দেখেন তরমুজ গাছ, এই দেখুন তরমুজ গাছ, এই দেখুন তরমুজ গাছ, এই দেখুন তরমুজ গাছ। ছোট্ট একটা তরমুজ গাছের ভিতরে এই দেখুন একটা সুন্দর একটা ছোট্ট তরমুজ গাছ হয়েছে, তরমুজ হয়েছে, দেখেছেন? দেখুন আমি আমাদের বাড়িতে কি কি ধরনের ফুল গাছ লাগাই বা কি কি ধরনের ফুল গাছ আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, এটা হচ্ছে আমাদের পদ্ম ফুল গাছ। এটা এই পদ্ম ফুল গাছ, এটা বছরে দুবার করে ফোটে। এই দেখুন এখানে আমাদের অনেক, এই যে এটা মেহগনি গাছ, এই দেখুন এটা হচ্ছে আপনার টগর ফুল গাছ। এখন আমাদের আপাতত এই ছোটো গাছে অনেক টগর ফুল ফোটে। এই দেখুন জবা ফুল গাছ, আমার আমাদের বাড়িতে মোটামুটি পাঁচ ছ রকমের জবা ফুল গাছ আছে। আপনাদের একদিন ফুল ফুটলে দেখাবো, এখন দুটো একটা করে ফুটছে, সেই কারণে আমি আপনাদের দেখাতে পারছি না। আমি আপনাদের সঙ্গে একটা সুন্দর জিনিসের পরিচয় করে দিচ্ছি। দেখুন, যেটা আমরা বাড়িতে আমরা লাগিয়েছি এবং হয়েছে, যেটা আমরা লক্ষ্মী পুজোর মধ্যে এটাকে আমরা নিই। যে দেখুন আপনারা, এই যে দেখুন, এই যে পান গাছ দেখতে পাচ্ছেন, এই যে পান গাছ, এই যে পান গাছ হয়েছে, দেখেছেন? এই যে পান গাছ, এই দেখুন পান গাছ, এই দেখুন পান গাছ। এটা আমরা পুজো, যে লক্ষ্মী পুজো দিলে ব্যবহার করি, কিনতে হয় না, আমাদের প্রত্যেকটা বাড়িতেই পান গাছগুলো আছে। এবং আর একটা জিনিস দেখুন, আমি এই যে এই টমেটো গাছ দেখেছেন? টমেটো গাছ আমরা বাড়িতেই নানান ধরনের সবজি লাগাই, যেটা আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। এই দেখুন টমেটো গাছ, টমেটোয় ফুল এসেছে, দুটো একটা হয়েছিল গাছে, আবার নতুন করে ফুল এসেছে।